গত মে মাসে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সারসংক্ষেপ বলছি। বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে সফল আরোহণকারীদের তালিকায় ১১ বছর পর আরেকজন বাংলাদেশি হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করলেন বাবর আলী। এভারেস্টের সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষতম পর্বতশৃঙ্গ লোৎসেতেও আরোহণ করেছেন তিনি। প্রথম বাংলাদেশি হিসেবে এক অভিযানে হিমালয়ের দুই শৃঙ্গ জয়ের অনন্য রেকর্ড গড়লেন চট্টগ্রামের এই পর্বতারোহী। পর্বতারোহণের পরিভাষায় একে বলা হয় ডাবল হেডার। বিশ্বের সবচেয়ে উঁচু এই পর্বতের ২৯,০৩১ ফুট শিখরে বাংলাদেশের পতাকা ওড়ানো ষষ্ঠ ব্যক্তি তিনি। বাবর আলী শুধুমাত্র পর্বতারোহণ অভিযানে মোট খরচ হয়েছে প্রায় ৪৫ লাখ টাকার মতো, যার একটি বড় পরিমাণ অর্থ সংগ্রহ করা হয়েছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। ক্রাউড ফান্ডিং হলো কোনো একটি কাজের ব্যয় নির্বাহের জন্য বা তহবিল গঠনের জন্য অর্থ সংগ্রহের একটি উপায়। বাংলাদেশে বাবর আলী প্রথম যিনি ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে এভারেস্ট জয় করেছেন। এভারেস্ট আরোহণ আসলে বেশ ব্যয়বহুল। দেশীয় শিং মাছের জিনোম সিকোয়েন্স উন্মোচন। প্রথমবারের মতো দেশীয় শিং মাছের জিনোম সিকোয়েন্স উন্মোচন ও পুরুষ স্ত্রী মাছের লিঙ্গ নির্ধারণকারী সম্ভাব্য জিন শনাক্তকরণের সফলতা পেয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। গবেষণার ফল ব্যবহার করে মনোসেক্স শিং মাছ উৎপাদন করা সম্ভব হবে, যা এই মাছের বাণিজ্যিক চাষে বিপ্লব ঘটাবে। ফলে মাছের এই প্রজাতিকে টিকিয়ে রেখে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা বজায় রাখবে। অন্যদিকে স্বল্প সময়ে অধিক স্ত্রী শিং মাছ উৎপাদন সম্ভব হবে। ঐতিহাসিক ফারাক্কা দিবস চলে গেল গত ১৬ মে। ৪৮ বছর আগে ১৯৭৬ সালে ১৬ মে ফারাক্কা অভিমুখে দীর্ঘ পদযাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এটি ফারাক্কা লং মার্চ নামে পরিচিতি পেয়েছিল। ১৯৫২ সালে ভারতের ফারাক্কায় বাঁধ নির্মাণের পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে তৎপরতা শুরু হলে তৎকালীন পাকিস্তান সরকার এর প্রতিবাদ করে। তখন ভারত বলেছিল এটা অনুসন্ধান পর্যায়ে আছে। তবে ১৯৬১ থেকে ১৯৬২ সালে ভারত গোপনে বাঁধ নির্মাণ কাজ শুরু করে। বাংলাদেশের স্বাধীনতার পর ভারত ফারাক্কার সংযোগ খালের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করে। ১৯৭৪ সালে পরীক্ষামূলকভাবে ফারাক্কা ব্যারেজ চালু করার ঘোষণা দেওয়া হয়। এরপর নানা কৌশলে ২১ এপ্রিল থেকে ৪১ দিনের জন্য পরীক্ষামূলক ফারাক্কা ব্যারেজ চালু করা হয়, যা আর বন্ধ করা হয়নি। ৪৮ বছর ধরে পরীক্ষামূলকভাবে চালুই রয়ে গেছে সে ব্যারেজ। পোয়েট অব বঙ্গবন্ধু খেতাব পেলেন কবি নির্মলেন্দু গুণ। বঙ্গবন্ধুকে নিয়ে সর্বাধিক সংখ্যক কবিতা লিখে পোয়েট অব বঙ্গবন্ধু খেতাব ও সম্মাননা পেয়েছেন তিনি। নির্মলেন্দু প্রথম হুলিয়া বাংলা কাব্যগ্রন্থে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির মহানায়ক হিসেবে আখ্যা দেন। দেশে চালু হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদান, মানবাধিকার, ক্ষুধা ও দারিদ্র্য বিমোচনে অবদানের স্বীকৃতিস্বরূপ ২০২৫ সাল থেকে প্রতি ২ বছর পর পর সম্মানজনক এই পদক দেওয়া হবে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের নাগরিক, কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সমাজসেবক, রাজনীতিক এ পদকের জন্য বিবেচিত হতে পারেন। প্রতি ২ বছর পর পর ১৭ মার্চ পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হবে। পাশাপাশি ২৩শে মে পুরস্কার প্রদান করা হবে। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি ১ লাখ মার্কিন ডলার সমপরিমাণের আর্থিক পুরস্কারের সঙ্গে ১৮ ক্যারেটের ৫০ গ্রাম ওজনের স্বর্ণপদক পাবেন। দেশে উইলসন রোগের নতুন ধরন শনাক্ত হয়েছে। উইলসন এক ধরনের বিরল জিনগত রোগ যা মানবদেহে কপারের পরিমাণ বাড়িয়ে দেয়। মা বাবার কাছ থেকে সন্তানরা রোগটি পেয়ে থাকে। এতে যকৃৎ ও মস্তিষ্কের পাশাপাশি শরীরের আরও কিছু অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। বংশগত রোগ হওয়ায় উইলসন সম্পূর্ণ নিরাময় করা সম্ভব হয় না। এ রোগটি মূলত রক্তের সম্পর্কের। কাছের আত্মীয়দের মধ্যে বিয়ে না করার পরামর্শ দিচ্ছে এ কারণে বিশেষজ্ঞরা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপিত হয়েছে গত ১৭ মে ২০২৪। আওয়ামী লীগ তাকে সভাপতি নির্বাচন করলে ১৯৮১ সালের ১৭ মে তিনি দেশে ফিরে আসেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সাময়িক হিসাব অনুযায়ী চলতি অর্থবছরে দেশের অর্থনীতির প্রবৃদ্ধি ৫.৮২% হবে বলে প্রত্যাশা করা হয়েছে। ফ্রিল্যান্সার নিয়োগে ৩০টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন ২৯তম। পুনর্নির্বাচিত হওয়ার পর প্রথম রাষ্ট্রীয় সফরের জন্য চীনকে বেছে নিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবছর রাশিয়া ব্রিক্সের চেয়ারম্যান পদ গ্রহণ করেছে এবং এটি বৃহত্তর ব্রিক্স সহযোগিতার প্রথম বছর। সহযোগিতার তিনটি প্রধান স্তম্ভ হচ্ছে রাজনীতি ও নিরাপত্তা, অর্থনীতি ও অর্থ, সংস্কৃতি এবং জনগণের মধ্যে যোগাযোগের উপর পূর্ণাঙ্গ কাজ চলছে। দুবাই ম্যানগ্রোভ প্রকল্প। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ৭০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ উপকূল জুড়ে বিশ্বের বৃহত্তম উপকূলীয় নগর সংস্কার প্রকল্প নেওয়া হয়েছে। এ প্রকল্পের আওতায় ১০ কোটিরও বেশি গাছ লাগানো হবে, যেগুলো প্রধানত উপকূলের পানিতে জন্মায়। এসব গাছ প্রতি বছর ১২ লাখ টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিতে পারবে, যা সড়ক থেকে গ্যাস চালিত ২,৬০,০০০ গাড়ি সরিয়ে নেওয়ার সমান। ইরানের চাবাহার পোর্ট পরিচালনায় দ্বিপক্ষীয় চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত। চুক্তি অনুসারে বন্দরটির শাহিদ বেহেস্তি টার্মিনাল ১০ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পাচ্ছে ভারতের পোর্ট গ্লোবাল লিমিটেড। এ চুক্তির মাধ্যমে প্রথমবার কোনো বিদেশি বন্দর পরিচালনার দায়িত্ব নিল ভারত। এর প্রভাব পড়বে ইরান ও আফগানিস্তানের মধ্যকার বাণিজ্যেও, কারণ প্রতিবেশী পাকিস্তানকে এড়িয়ে সরাসরি মধ্য এশিয়ার বাজার ধরার চেষ্টা করছে ভারত। চাবাহার ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশের গভীর সমুদ্র বন্দর। ইরান যখন একাধিক ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার মুখে, ঠিক তখনই হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন শীর্ষ সরকারি কর্মকর্তা। প্রাথমিক কারণ হিসেবে বৈরী ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলা হচ্ছে। এ মৃত্যু হলো এমন এক সময় যখন বিশেষ সংকটময় সময় পার করছে মধ্যপ্রাচ্য।